তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার কাটোয়া 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মাখালতোর ফুটবল মাঠে। প্রথমে একটি বর্ণাঢ্য পদযাত্রা দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর দলীয় পতাকা উত্তোলন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল দিয়ে তাদের শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠান মঞ্চে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদ সদস্য নিতাই সুন্দর মুখার্জি সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন দলীয় কর্মী ছাড়াও বহু সাধারণ মানুষ। এই রক্তদান শিবিরে 30 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত। এদিন রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। এই অনুষ্ঠান উপলক্ষে এদিন কীর্তন গান অনুষ্ঠিত হয়। 3 দিন ধরে অনুষ্ঠান চলবে বলে জানালেন উদ্যোক্তারা। দলীয় কর্মী ছাড়াও সাধারণ মানুষদেরকে দুপুরে খিচুড়ি, তরকারি, চাটনি খাওয়ানো হয় অগ্রদ্বীপ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দাদা, আজকে কোথায় উপলক্ষে কি প্রোগ্রাম করলেন?
আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের অগ্রদ্বীপ অঞ্চলের আমরা তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠার পর থেকেই আমরা এখানে 3 দিনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে
সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 3 দিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই দিনটাকে পালন করি। এখানে আমাদের বিভিন্ন স্তরের নেতা এবং নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত থাকে এবং আজকেও আমাদের 27 বছর পূর্ণ হয়েছে, 28তম প্রতিষ্ঠা দিবস আজ আমরা পালন করতে শুরু করেছি। যদিও এটা 1 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা প্রত্যেকেই জানি ডক্টর মনমোহন সিং মারা গেছেন, যার জন্যে আমাদের দলের পক্ষ থেকে কালকে সমস্ত প্রোগ্রাম বাতিল করা হয়েছিল। তার জন্যই আজকে আমরা 2 তারিখ থেকে আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে। 2, 3, 4 আমাদের এই প্রোগ্রাম চলবে।
মানুষের কেমন, মানুষের উৎসাহ দেন এই প্রোগ্রাম?
মানুষের চিরকালই তৃণমূল কংগ্রেসের প্রতি উৎসাহ আছে, বিশেষ করে অগ্রদ্বীপ অঞ্চলের নিতাই সুন্দর মুখার্জির নেতৃত্বে যেভাবে উন্নয়ন হয়েছে এবং মানুষ যা পরিষেবা পেয়েছে, তাতে সমস্ত মানুষই তৃণমূলমুখী। সবাই জানে যে কোনো কাজ করতে গেলে তৃণমূল কংগ্রেসকে লাগবে এবং তৃণমূল কংগ্রেসই এলাকার উন্নয়ন করবে।
আপনার নাম পরিচয়?
ব্লক সভাপতি, কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS।